না না, হাওয়া খাবো না, তুমি নিয়ে না। হ্যাঁ।
तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून, तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून, तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानूं बस इतना ही जानूं, कुछ भी रब दिखता है मैं क्या करूं।
বুঝতে পারছে না। আর আমরা দুজন মিলে বর হচ্ছে কি আমার বর হচ্ছে সানগ্লাস আনেনি, তো তাকাতেই পারছে না, বুঝতেই পারছেন একটা চোখ ছোট একটা চোখ বড়। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করলাম। এখন বাজে হচ্ছে কয়টা, 10:40, 10:40। তো আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। সারাদিন কি করি না করি, সারাদিন কি করি না করি বলতে আজকে হচ্ছে ডেলি ব্লগের মতো নয়, ব্লগটা একটু অন্যরকম। আজকে হচ্ছে আমরা ঘুরতে যাচ্ছি। তো যেহেতু আমরা এখান থেকে চলে যাচ্ছি পুরোপুরি, তো ওই জন্যই এখানে দু একটা জায়গা ঘুরে নিচ্ছি এখানকার আশেপাশে। তো তোমরা তো আগের ব্লগগুলো দেখলে, অমৃতসর গিয়েছিলাম আমরা গোল্ডেন টেম্পল, তারপরে সেখান থেকে গেছিলাম বাঘা বর্ডার। তো আজকে যাচ্ছি হচ্ছে, কোথায় যাচ্ছি আজকে? আজকে যাচ্ছি কুরুক্ষেত্র। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, সবটাই কি দেখি না দেখি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে লুক, আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি আমার ফুল লুকটা। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি একটু আলাদাভাবে মাথায় যে দেখতে পাচ্ছ আমার চুলটা একটু আলাদাভাবে বেঁধেছি। তো জানি না আমাকে কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো বুঝতে পারছি না, মোটামুটি করে একটা মানে কি বলতো, সব সময় তো আমি একই রকমই মাথায় চুলটা বেঁধে যাই, তো আজকে একটু বেশি সময় পেয়েছিলাম, তো ওই জন্যই আজকে একটু চুলটা অন্যরকম করে বেঁধেছি। তো জানি না আমাকে কেমন লাগছে, তোমরা অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানিও কেমন লাগছে। আলাদাভাবে একটু মানে বাঁধার চেষ্টা করলাম আর কি। তো সব সময় তো একই রকমই বাঁধি, তাড়াহুড়ো তো এমনিই চলে যাই। তো যাই হোক, এখন হচ্ছে রেডি হয়ে পড়েছি। কিছুই কিন্তু খাওয়া দাওয়া করিনি, জাস্ট বিস্কুট খেয়েছি, আর কিছুই বানানো হয়নি ব্রেকফাস্টে। কারণ তোমরা তো জানোই আমাদের মানে প্যাকিং ট্যাকিং চলছে সমস্ত কিছু। এই যে দেখো বাইরে এখনও কিন্তু কুলারটা দাঁড়িয়ে আছে, এটা প্যাকিং হয়নি, ফ্রিজটা প্যাকিং হয়ে গেছে। আর এই যে তোমাদের দাদাভাই ওইখানটায় দেখো, আমাদের একটা ব্যাগ নিয়ে যাব, ওই যে ও বেরিয়ে বাইকে আমার হেলমেট টেলমেট রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর হেলমেট আর একটা ব্যাগ নিয়ে যাবে নাকি? ব্যাগটা নিয়ে যাবে? কি কি নিয়েছো? জল নিয়েছো? এই যে, তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, কি দেখি না দেখি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর চুলটা কি বেঁধে নিবো না কি করবো বুঝতেই পারছি না, কারণ বাইকে যাব, চুল তো উড়বে। মোটামুটি ঠিকই আছে, বুঝতেই পারছি না। তো যাই হোক, আসো, আমি বেরিয়ে পড়েছি। ফ্লাক্সে জল নিয়েছ? ব্যাস, আর কি কি? হ্যাঁ, তুমি বডি স্প্রেটা একটু নিয়ে আসো, বডি স্প্রে মারা হয়নি। তুমি নিয়েছো? তুমি নিয়েছো না নাওনি বলো, রেগে যাচ্ছ।
তুমি তুমি নিয়ে যাও। বাবরে, নিজে সেদিন বলেছিল, আমাকে কতটা মেরে দিচ্ছে এখন। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এখন হচ্ছে যাব। আর হ্যাঁ, আমরা যেখানটায় যাচ্ছি কত কিলোমিটার করে রাস্তা, কত কিলোমিটার? হ্যাঁ, 50 কিলোমিটার রাস্তা। তো আমরা বাইকে করেই যাচ্ছি। এসে জানি না দুপুরে ওইখানটায় খাওয়া দাওয়া করবো কি বাড়িতে খাওয়া দাওয়া করবো, এখনও কোনো কিছু প্ল্যান নেই। তো মেবি হয়তো মানে বাইরেই খাওয়া দাওয়া করবো, কেননা রান্না বান্না টান্না কিছুই করা হয়নি। তো সকালে যেটুকু কাজ, পুজো করেছি, ব্যাস বেরিয়ে পড়েছি। এখন হচ্ছে বাইরেই কিছু একটা খাবো, বিস্কিট খেয়েছি জাস্ট। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, এখন যাওয়া যাক। এই যে ফ্রেন্ডস, এই যে এটাই হচ্ছে আমার ফুল লুক, দেখতে পাচ্ছ, এটাই করেছি। আর হেলমেটটা যে পরছি না, আমি যে চুলটা এমন করে বেঁধেছি লাগছে, সানগ্লাসটা পরে নি, আমার চোখে ভীষণ হাওয়া লাগলে
কেন হাওয়া কেমন লাগবে? চশমা ইয়ে কোথায়?
হেলমেটের এটা রাখিয়ে দিব,
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ বাস, হ্যাঁ ঠিক আছে।
এটা আবার দেখো কেমন হয়ে আছে।
হুম, চলো।
তো চলো চললাম এখন বেড়াতে, এই তো বাইকে করে যাচ্ছি।
হ্যাঁ, বলে না।
তো এই যে বেরিয়ে চলে এলাম। সেলফি স্টিকে লাগিয়ে আছে, সেলফি স্টিকে ধরা যাচ্ছে না, মানে কেমন এদিকে গেলে হয়তো ধরতে পারবো না, কেন আমার মোবাইলটা নিয়ে চলে যাবে কেউ। এই যে আমার ননদকে দেখে নাও একটুখানি। চলো, আর কিছুদিনের পর এই রোডটা ভীষণ পরিমাণে মিস করবো, সব সময় আর কিছুদিনের পর প্রচুর প্রচুর পরিমাণে মিস করবো এই রোডটা।
মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ যেখানে হয়েছিল, আজকে কিন্তু ফৌজিবাবু আমাকে সেখানটায় ঘুরতে নিয়ে যাচ্ছে, তীর্থস্থানই বলতে পারো। তো যাই হোক, যাওয়ার প্রথমে এই যে দেখো বাইককে একটুখানি এখন খাইয়ে নিচ্ছি। যেহেতু বাইকটা আমাদের অত দূর বয়ে নিয়ে যাবে, তো বাইককে যদি না খাওয়াই তাহলে বাইকটা আমাদের কি করে নিয়ে যাবে বলো? তো এই যে এখন হচ্ছে তেল পাম্পে চলে এসেছি। ওই যে বাইককে খাওয়ানো বলতে এই যে দেখতেই পাচ্ছ তেল ঢুকিয়ে নিলাম, তেল বলতে পেট্রোল আর কি। এই যে বাইককে খাইয়ে এখন আমরা আবারও চলতে শুরু করলাম। যাই হোক, বাইকের তো পেটটা ভর্তি হলো, এবার একটু তাড়াতাড়ি করে যেতে পারবে। এই যে আবার টুকটুক করে চলতে শুরু করলাম। রাস্তা হচ্ছে আমাদের কোয়ার্টার থেকে কুরুক্ষেত্র 50 কিলোমিটার। তো যাই হোক, বরবাবু বা আগে কোনো দিনও আসেনি, আমিও আসিনি। ওই যে গুগল ম্যাপ দেখে দেখেই যাচ্ছি। এই যে দেখো চলে এসেছি কুরুক্ষেত্রের মেন গেট, এটা ওই যে দেখতে পাচ্ছ কুরুক্ষেত্রের মেন গেট। তো চলো ভেতরে ঢোকা যাক, তারপরে কি আছে না আছে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর এই দিক থেকে এই যে যাচ্ছি, রাস্তায় কিন্তু অনেক ভিডিও স্কিপ করে গেছি, মানে ভিডিও করা হয়নি। এতটা জোরে বড়বাবু বাইক চালিয়েছে, আধা ঘন্টাতেই পৌঁছে গেছি বলতে পারো। এই যে দেখো এখন হচ্ছে দাঁড়িয়ে বড়বাবু হচ্ছে ওর একটা ফ্রেন্ডের সাথে কথা বলছে, আর এদিকে আমি দেখো ফোনটা নিয়ে এদিক ওদিক খালি হচ্ছি ভয়ে। কেন বলো তো, এদিকে ভিডিও করব, ওইদিকে আবার ভয়ও করছে। বর বারবার বলছিল ফোনটা ভালো করে ধরো, ফোন ভিডিও বানাতে হবে না, ফোনটা কেউ নিয়ে পালাবে। আমি হচ্ছি সেলফি স্টিকে ফোনটা ঢুকিয়ে দিয়েছিলাম, দিয়ে ফোনটাকে এদিক ওদিক নাড়াচ্ছি, এদিকে আবার ভয়ও করছে, বুকটা ধড়ফড় করছে, ফোনটা যদি আমার কেউ নিয়ে পালায় তাহলে তো আর ভিডিওই করা হবে না, তোমাদের সাথেও শেয়ার করা হবে না। এই যে দেখো এই একটা স্ট্যাটু দেখতে পেলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। চলো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমি যা যা দেখবো তোমাদের সাথেও শেয়ার করব, তোমরাও আমার সঙ্গে সঙ্গে মানে তোমাদেরও দেখা হয়ে যাবে আর কি। এই যে রাস্তায় এখন আখরস খাবো বলে দাঁড়িয়ে পড়লাম, আখরস দেখতে পেলাম তাই।
এখন হচ্ছে কি রাস্তায় দাঁড়িয়েছি আখরস খাবো বলে। আর এই যে দেখো হেলমেটটা তো পরেছিলাম, তো চুলের অবস্থা পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, মনে হচ্ছে একটা চিরুনি এনে মানে হেলমেটটা পরতে না ভীষণ মাথায় লেগেছে, মানে এত মানে হেলমেটটা পরতে মাথায় এত লাগছে, মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। তো আখরস খেয়ে কিন্তু আবার যাবো, আর একটুখানি গেলে কিন্তু পৌঁছে যাবো।
এই যে এখন দেখো আখরস দিয়ে দিয়েছে, আর আমরা দুজন দুটো গ্লাসে খাচ্ছি। 30 টাকা করে নিল একটা একটা গ্লাস, দুজনের 60 টাকা নিয়েছে। সকাল থেকে যেহেতু কিছুই খেয়ে বেরাইনি, তো ওই জন্যই ভাবলাম যে চলো কদিন তো ঘোরাঘুরি অনেক হচ্ছে, একটুখানি আখরস খেয়ে পেটটাকে একটু ঠান্ডা করে নিই, তো ওই জন্যই আখরস খাচ্ছি। আর সকালে আমি কিছুই খাইনি, বড়বাবু বলছে ও বিস্কুট খেয়েছে, আমি তো কিছুই খাইনি। চলো আবার যাওয়া যাক। এই যে চলতে শুরু করলাম, আবার চলতে শুরু করলাম বলতে এটা হচ্ছে কুরুক্ষেত্রে ঢুকে পড়েছি। এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে কুরুক্ষেত্রের গেট, যে দেখতে পেলে এগুলো সমস্ত গেটের ভেতরে এই যে জায়গাগুলো। চলো যেতে যেতে আবারও কথা হচ্ছে। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ তীর্থস্থান ভ্রমণ করতে যাচ্ছি আজকে আমরা। চলেই এসছি বলতে পারো, একদমই মানে সামনেই আর কি। এই যে এটাই হচ্ছে গেট, তো এর ভেতরে ঢুকবো, চলো।
চলো যাও, নিয়ে আসো, যাও নিয়ে আসবো।
এই যে ঢুকে পড়লাম।
সব ছোট নিয়ে আসবো না বড় নিয়ে আসবো?
হ্যাঁ বড় বড় লিয়ে আসো, এই ছোটতে হবে না, এখন আরো জড়িয়ে যাবে।
বড় বুঝলো।
বর গেছিল হচ্ছে চিরুনি একটা আনতে, বাইকে করে আসতে না, আমি যে চুল ছেড়ে এসেছিলাম অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, তো ওই জন্য ও গেছিল হচ্ছে চিরুনি আনতে। এই যে হাতে চিরুনি দেখো, এই যে দেখতে পাচ্ছ হাতে চিরুনি, ও নিয়ে এলো।
টাইটেল অ্যান্ড থাম্বনেলে তো তোমরা লিখেছি দেখতেই পাচ্ছ, কুরুক্ষেত্র এসে আমাকে ন্যাড়া হতে হলো, কিন্তু কেন কি হয়েছিল আমার সাথে সেদিনের ঘটনা, কেনই বা আমাকে ন্যাড়া হতে হয়েছিল সেদিন, সবটাই ভিডিওতে বলবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কি হয়েছিল সেদিন, কেন আমাকে ন্যাড়া হতে হয়েছিল। তো এখন দেখতেই পাচ্ছ আমি যা কিছুই দেখছি সবটাই কিন্তু তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করছি। তো এখানে তেমন কিছুই নেই, আর এখানটাই হচ্ছে মহাভারতের যে কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল ওই জন্যই হচ্ছে না জায়গাটার নাম ডাক রয়েছে আর কি। আর এখানে দেখছি অনেক স্কুলের বাচ্চারা, বিভিন্ন স্কুলের বাচ্চারা কিন্তু এখানে এসছে, শিক্ষকদের সাথে অনেক স্কুলের বাচ্চারা বেশি মানে দেখতে এসছে আর কি, আর বয়স্ক মানুষরা এসছে। আর এই যে এখন তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, ওই যে ওটার নাম হচ্ছে brahmasarovar. ওই যে সরোবরটা তোমাদের দেখালাম, ওটার নাম হচ্ছে brahmasarovar. এখানটাই হচ্ছে মানে কুরুক্ষেত্রে যারা যারা মানে সরি মহাভারতরা যারা ভালোভাবে পড়েছো তারা নিশ্চয়ই এই জায়গাগুলো দেখে বুঝতে পারবে। আমি তো অর্ধেক ভুলেই গেছি মহাভারতে কী পড়েছিলাম না পড়েছিলাম। তো যাই হোক, এখন দেখো এখানটায় হচ্ছে আমি একটুখানি চুলটাকে আঁচড়ে নিব, আমার চুলের পরিস্থিতি খুব খারাপ। তো টাইটেল অ্যান্ড থাম্বনেলে যেটা লিখেছি সেটাই বলি, আসলে তেমন কিছুই নয়, ন্যাড়া ট্যাড়া হতে হয়নি, জাস্ট এমনি লিখেছি মানে টাইটেল অ্যান্ড থাম্বনেলে। মানে সত্যি কেন লিখেছি সেটাও তোমাদেরকে আমি বলছি। এই যে দেখো, আমি যে বাইকে এসেছিলাম চুলটা ছেড়ে বন্ধুরা, আমার চুল এতটাই জট পেকে গেছিলো, মানে চুলটা মনে হচ্ছিলো আমাকে চুলটাকে কেটে ন্যাড়া হয়ে যেতে, মানে এরকম পজিশান আমার লাগছিলো আর কি। তো ওই জন্যই কথাটা আমি লিখেছি। মানে আমার মনে হচ্ছিলো ওই সময়টা আমার চুল এতটা জটলা পেকে গেছিলো যে আমার মনে হচ্ছিলো চুলটাকে হয়তো ন্যাড়া হয়ে গেলে আমি শান্তি পাবো, এইভাবে হচ্ছিলো। আর সত্যি বন্ধুরা, আমি একটুও বুঝতে পারিনি যে বাইকে এসে আমার এরকম অবস্থা হবে।
তো ফ্রেন্ডস এখন হচ্ছে আমরা পৌঁছে গেছি। পৌঁছে এই যে দেখো এখানটায় বসছি, দুই একটা ফটো তুলছি। তো এখানে কিছুই নেই তেমন কিছু, তো এটা হচ্ছে ঐতিহাসিক স্থান। তো যাই হোক, স্কুলের বাচ্চারা দেখছি বেশি এসছে, চারিদিকে দেখছি স্কুলের বাচ্চারা। আর আমরা দুজন মিলে কি করব বুঝতে পারছি না। আর বর হচ্ছে কি, আমার বর হচ্ছে সানগ্লাস আনেনি, তো তাকাতেই পারছে না, ফটো তুলতেই পারছে না, একটা চোখ ছোট একটা চোখ বড়। আর আমি দেখো মনে করেই আমার সানগ্লাসটা ভরেছিলাম। আসলে কি বলতো, সানগ্লাস আমি রোদের জন্য যে ভরেছি ওটাও, তাছাড়া আমি বাইকে বসলেও না তাকাতে পারি না, ওই ইয়ে লাগে না, হাওয়া লাগে, তো ওই জন্যই কিন্তু আমি সানগ্লাসটা মানে পরেই এসেছিলাম, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তো আমি যাই হোক তাকাতে পারছি। আর ওকে দেখো আমার বরের কন্ডিশনটা খালি জাস্ট দেখো, এই যে তাকাতে পারছি না কেমন।
তাকাতেই পাচ্ছে না।
চলো।
ওইদিকে একটু দেখাও, ওইদিকে একটু দেখাও আমার ফ্রেন্ডসদের। এই যে এই জায়গাটায় আমরা বসছি এখন হচ্ছে। বন্ধ।
ভিডিওটা অনেকটাই লং হয়ে যাচ্ছে যেহেতু, ওই জন্যই দুটো পার্টে ভাগ করে দিলাম। পরের পার্টটা পরের ব্লগে দেখতে পাবে। চলো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে এখন দেখছো তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে পাশে থাকবে। চলো নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর এখন হচ্ছে আমরা মানে বাকি ভিডিওগুলো কি করেছি না করেছি বাড়ি যাওয়া অবধি। এই যে এটা হচ্ছে brahmasarovar, যেটা আমার বর এখন ঘুরিয়ে তোমাদেরকে দেখালো ভালোভাবে। এই যে এটা পেছনে যেটা দেখতে পাচ্ছ, এই সরোবরে কিন্তু অনেকেই চানও করছে। চলো পরের পার্টটা খুব তাড়াতাড়ি আবার আসছে। Tata, bye.